আপনার মা অসুস্থ আমার মা তো না আপনার মা মা আমার মা মানা আমার মা মরতে বইছিল মরার আগে আমার একবার দেখতে চেয়েছিল আইতে দিয়েছিলেন মনে পড়ে মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খেলো নাকি কুত্তা প্রেমে পড়ে যায়

জীবন হারানোর ভয় হাউ মাউ কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয় আমি হাউ মাউ কইরা উঠছি কোনো কোন ক্ষুধার্ত ব্যক্তিত্ব তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়া লেখা মতো হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়া লেখা আমি রত হয়েছি

আপনার গঙ্গার জলে পাইল ভজের ধুলায় পাইল কবিতার সন্দেহ পাইল গানের সুরেও পাইল এমনকি সে না অজানা অনেক মানুষজনও পাইল খালি আমি আমি তো আমার সবাইকে খুব পাপ আমার ভালোবাসায় পাপ ছিল একটা কথা জানেন আমি মসজিদে লেখা দেখছি মরজিদের লেখা আছে জান্নাত নিলে